কত টাকা করে দাম চাচ্ছ?
চাচ্ছিলাম কি এক হাজার টাকা।
দাম হয়েছে এখনো?
জি।
এটা হচ্ছে ষাট হাজার।
একটা পঞ্চাশ টাকা কিনছিলাম, ছোট বাচ্চা আছে বড়।
ও বাচ্চা ছিল। কি করতে আসছো? পাখি নিয়ে যাচ্ছে, বিক্রি করবা? কোথা থেকে আসছো?
কাজীপাড়া।
কাজীপাড়া থেকে। কত পিস আনছো?
আনছিলাম সতেরো পিস।
কত টাকা করে দাম চাচ্ছ?
চাচ্ছিলাম কি এক হাজার টাকা।
দাম হয়েছে এখনো?
জি।
কত করে বলছে?
আটশো টাকা।
কোথায় বসবা, দাঁড়াবা কোথায়?
এদিকে এদিকে।
এখানে, এখানে দোকান পিছনে। এই যে এখানে দাঁড়াও, এখানে গ্যাপ আছে। হ্যাঁ, এই তুমি এখানে দাঁড়াও, এখানে রাখো। তোমার নাম কি বাবু?
জাবেদ।
তোমার সাথে আর কে আসছে?
আমার সাথে একটা ভাই আছে।
ও তোমার ভাইয়া একজন। এখন বলো কোনটা কত যাচ্ছ? না একই দাম সবগুলো?
এটা যাচ্ছিলাম কি আটশো, এটার দাম হলো এক হাজার, এটার দাম পাঁচশো, এটার দাম তিনশো, আর এটার দাম হলো দুইশো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইগুলো
ওগুলো আটশো টাকা জোড়া।
জোড়া।
জি
তোমার কি বাসায় অনেক পাখি আছে?
জি।
কত বছর যাবত পাখি লালন পালন করো?
আজকে দেড় বছর।
এই হাটে বিক্রি কেমন হয়? হাটে ভালো বিক্রি হয়?
অনেক ভালো।
প্রতি হাটে আসো তুমি?
জি।
আচ্ছা, তোমার সাথে যোগাযোগ করবে কিভাবে যদি পাখি কারো লাগে?
যোগাযোগ নাম্বার
নাম্বার আছে তোমার? নাম্বারটা একটু বলে দাও।
zero one nine three two three two zero four three zero
আবার আর একবার বলো।
zero one nine three two three two zero four three zero.
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। বিক্রি করো, ভালো থেকো। হ্যাঁ, এই পাখিগুলো কত করে ভাইয়া?
ভাই এগুলো তিন হাজার টাকা পিস, ছয় হাজার টাকা জোড়া।
হাজার টাকা জোড়া।
জি, এগুলো ট্যাম করা, সুপার ট্যাম।
আপনি কি রেগুলার এখানে থাকেন?
হ্যাঁ, আমি রেগুলার এখানে থাকি।
দোকান আছে এখানে?
এই মানে আমার প্রতি সপ্তাহে পাবেন, শুক্রবারে পাইবেন, শুক্রবার ছাড়া পাবেন। এখানে চারিজন চোর ট্যাম করা আছে, চারিজন।
বিক্রি কেমন হয় এই হাটে?
জি
বিক্রি কেমন হয়?
ইনশাল্লাহ মোটামুটি খারাপ না, ভালো বেচা কেনা হয়।
এটা তো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় হাট, পাখির হাট।
হ্যাঁ, সবথেকে বড় হাট ভাইয়া। কিন্তু আজকে বিক্রির থেকে আপনার মানে পাইকারি লোক বেশি, যারা পাইকারি কেনা বেচা করে এরাই বেশি আজকে। কেনা লোক কম, বেচা লোক বেশি আজকে।
এগুলো হচ্ছে টেম করা।
সপ্তাহে শুধু একদিন রেল দেয়, আর ছয় সাত দিনই হাট করি।
তোমরা কি করতে আসছো?
আমরা এমনি আছি।
পাখি দেখার জন্য?
জি।
পাখি আছে বাসায়?
আছে।
কয়টা আছে?
তিনটা।
কত দিয়ে কিনছিলা তিনটা?
একটা পঞ্চাশ টাকা কিনছিলাম, ছোট বাচ্চা আছে বড়।
ও বাচ্চা ছিল। এখানে কিন্তু সবাই যে ক্রেতা বা বিক্রেতা এরকম না, কারণ অনেকে শখ করে আসছেন। এখানে কিন্তু পশু পাখির যে ক্যালসিয়ামের ওষুধগুলো সেগুলো বিক্রি হচ্ছে। খুবই সুন্দর। কত টাকা জোড়া এগুলো? এটা এখানে কিন্তু অনেক রং বেরঙের পাখিগুলো দেখতে পাচ্ছি। এই পাখিগুলো হচ্ছে দেড় হাজার, দুই হাজার, চার হাজার টাকা জোড়া। খুবই সুন্দর।
এটি কত করে বললেন?
এগুলো পিস আপনি জোড়া নেবেন না সিঙ্গেল নেবেন?
জোড়া নিব নিলে
জোড়া নিলে চাই পঁয়ত্রিশশো, কোনো দামাদামি নেই, একদম তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা জোড়া।
আর এখান থেকে নেবেন সাতাশশো টাকা জোড়া।
এগুলো কত করে ভাইয়া?
জোড়া একদম ষাট হাজার।
এটা হচ্ছে ষাট হাজার। ওই হচ্ছে আমার মাইক্রোফোনে কামড় দেবে। এটার জিপ ভাই কি? হ্যালো, কথা বলে। ষাট হাজার টাকা পিস এই পাখিগুলো।
তো এই ছিল আজকের মতো ভিডিও। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।